তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিন দিনের দলের কর্মীদিকে কর্মসূচি বেঁধে দিয়েছেন এবং সেই কর্মসূচিকে মান্যতা দিয়েই কিন্তু কেশপুর ব্লক কার্যালয়ে মিটিং ডাকলো কেশপুরের ব্লক সভাপতি প্রদ্যুৎ পাঁজা। এই মিটিং থেকে কি কি কর্মসূচি, কবে কখন কর্মসূচি হবে তা কিন্তু পরিষ্কার কর্মীদের মধ্যে বলে দিলেন। এবং দেখতে পাচ্ছেন সেই মিটিং এর চিত্র, খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে ক্যামেরা বন্দি করে দেখাচ্ছে। সরাসরি কেশপুরের ব্লক সভাপতি প্রদ্যুৎ পাঁজা তিনি কিন্তু এই মুহূর্তে সংবাদ মাধ্যমের মুখোমুখি কি বলছেন তা একবার শুনুন।
আজকের মিটিংয়ের মূল আলোচ্য বিষয়বস্তু গতকাল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস থেকে মুখ্যমন্ত্রী এবং আমাদের দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কিছু রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছেন, আপনারা সকলেই জানেন, সংবাদ মাধ্যম সহ সারা রাজ্য আরজি করে লেডি ডাক্তারের মৃত্যু ধর্ষণ করে খুন করার অপরাধে অপরাধীকে দ্রুত চিহ্নিতকরণ করে তার ফাঁসির দাবিতে আমাদের কিছু কর্মসূচি আছে, সেই কর্মসূচি নিয়েই সফল করার উদ্দেশ্যে আজকে ব্লকের পুরো বিজেপি আছে বলে আমার এখন চোখে দেখা পায়নি। যদিও আরজিকর নিয়ে দোষী ব্যক্তির শাস্তি ফাঁসির দাবি স্বয়ং মুখ্যমন্ত্রী করেছে, সারা রাজ্যের মানুষ করছে, বিজেপি আলাদা করে কিছু করছে না। বিজেপি বরং সিবিআই, আমরা তো রাজ্য সরকার এবং আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা এবং রাজ্যের আপামর মানুষের কাছে এই মেসেজ দিতে চাইছি যে সিবিআইয়ের হাতে এতদিন কেস হ্যান্ডওভার হওয়ার পরেও কেন এখনও দোষী ব্যক্তিকে চিহ্নিতকরণ করা যাচ্ছে না, কেন এখনও দোষী ব্যক্তি তার উপযুক্ত দৃষ্টান্তমূলক সাজা পাচ্ছেনি, তার জন্য আমরা রাস্তায় নামবো, আন্দোলন করব, প্রতিবাদ প্রতিরোধ করব।